জেহাদের কি আছে? বিভিন্ন পর্ব আছে। অন্তরের সাথে জেহাদ করা, এটাও একটা বড় জেহাদ। এরপরে মুখ দিয়ে জেহাদ করা, মানে কথার জেহাদ, এটাও আছে। পরিকল্পনার জেহাদ, এটাও আছে। লেখনির জেহাদ, এটাও আছে। এরপরে চূড়ান্ত পর্ব, মানে চূড়ান্ত পর্যায়ে প্রয়োজন হলে অস্ত্রের জেহাদও আছে, ওইটাকে অস্বীকার করার বিধান নেই। অস্ত্রের জেহাদও আছে না নেই? যুদ্ধ, জেহাদের আরেকটা মানে হলো যুদ্ধ, আরেকটা মানে হলো যে প্রচেষ্টা করা। জিহাদের মূল শব্দিক অর্থ হলো চেষ্টা। এই চেষ্টার একটা পর্ব হলো সশস্ত্র কোনো যুদ্ধে, মানে প্রয়োজন হলে সেখানে যাওয়া, এটাও শরীয়তের বিধান আছে। কারণ পৃথিবীতে সব জায়গায় আদিকাল থেকে এখন পর্যন্ত সবাই যুদ্ধের বৈধতার ব্যাপারে একমত যে যুদ্ধের প্রয়োজন হতে পারে, কিন্তু সন্ত্রাসের প্রয়োজন হয় এটাতে কেউ একমত না, কোনো জ্ঞানী মানুষ এটাতে একমত না। যুদ্ধ আর সন্ত্রাস এক জিনিস না, যুদ্ধ আর সন্ত্রাস এক জিনিস না। সন্ত্রাস এটা সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা সব সময় সব জায়গায় অপরাধ। কিন্তু যুদ্ধ সব সময় অপরাধ না, কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধটা ন্যায় কাজ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ওই রকম যদি প্রয়োজন হয়, সেই ধরনের পরিবেশের সৃষ্টি হয়ে যায়, তবে যুদ্ধ চাইতে নাই। এর মানে এটা না যে আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দাও, আমরা যেন শহীদ হতে পারি, এরকম দোয়া করার বিধান আছে নাকি? না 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 না, এটা না। তার মানে আবার যুদ্ধ চলে আসলে পালানোরও বিধান নাই, আবার যুদ্ধের জন্য দোয়া করারও বিধান নাই। বরং আল্লাহর নবী বলছেন, খবরদার, তোমরা শত্রুর সামনাসামনি হবে এই ধরনের দোয়া চাইবে না, শত্রু থেকে বেঁচে থাকো এই দোয়া চাইবে। তবে যদি কোনো কারণে তকদিরে যদি হয়ে যায় যে শত্রু সামনে চলে আসলো, তখন কিন্তু আবার পালাবে না, তখন সাবেত থাকতে হবে। কথাটা বুঝলেন কিনা? আমরা অনেক সময় এইদিক ওইদিক হয়ে যায়, একদল পালানোর পথে আর একদল যুদ্ধ না আসলেও অকারণে যুদ্ধ লাগানোর পথে। এই দুটোই অন্যায়। যুদ্ধ নেই, অকারণে যুদ্ধ লাগিয়ে দিলেন। না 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 না, আল্লাহর বিধান আছে। যুদ্ধের বৈধতা সবাই স্বীকার করে। খাওয়ার জন্য যুদ্ধ করা যদি বৈধ হয়, চাকরির জন্য যুদ্ধ করা যদি বৈধ হয়, নেতা হওয়ার জন্য যুদ্ধ করা যদি বৈধ হয়, ইমানদার মোমেন হওয়ার জন্য যুদ্ধ কি অবৈধ? এটাই হলো প্রকৃত যুদ্ধ। দুনিয়ার মানুষ যুদ্ধের বৈধতা দেয় কেন? খাওয়ার জন্য, রাজত্বের জন্য। বরং ইসলাম খাওয়া রাজত্বের জন্য যুদ্ধ করাকে হারাম করে দিয়েছে। আপনি নেতা হবেন, কিছু দলবল নিয়ে আরেকজনের সাথে যুদ্ধ করে একটা আমি নেতা হব সেই জন্য এই যুদ্ধ হারাম। আমি এক জাতি আর এক জাতির প্রতি প্রাধান্বিত হব, হারাম। ইসলাম যেই যুদ্ধকে বৈধতা দিয়েছে সেটা হলো একমাত্র হতে হবে আল্লাহর জন্যে।